বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করার সহজ চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ ধারণ করে চুলকাই জলে, ওইকে আমরা অনেক সময় চুলকানি বলে থাকি। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমবাতও বলি, আবার অনেকে এটাকে অ্যালার্জিও বলে থাকে। ইহা হওয়ার কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পরে আবার দেখা দিয়েছে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু দানাদার প্রকৃতির কিছু চুলকানি হয় এবং কুল চুলকানিটি দেখতে গোলাপি রঙের হয়, জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চুলকানি হয় এবং জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে আস্তে আস্তে চুলকানি রোগটি কমে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা পথ্য হিসেবে কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে গরুর গোশত, চিংড়ি মাছ, পুঁটি মাছ ইত্যাদি খাবার আমরা ওষুধ চলাকালীন অবস্থায় পরিহার করব। এতে করে আমাদের মাঝে আস্তে আস্তে চুলকানি রোগটি দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.